6 নভেম্বর 2024 সুপ্রিম কোর্টের একটা গুরুত্বপূর্ণ জাজমেন্ট এসেছে, যার ফলে রিক্রুটমেন্টের মধ্যে একটা তোলপাড় শুরু হয়েছে, একটা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের কনফিউশন তৈরি হয়েছে অ্যাসপিরেন্টদের মধ্যে। আবারও সেই ডিএড এবং বিএড স্টুডেন্টদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা দেখা দিচ্ছে। বর্তমানে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রিক্রুটমেন্টের যে গতি, সেই গতি কিন্তু কয়েক দশকে স্তব্ধ হয়ে গেছে। বেশিরভাগ রাজ্যেই কিন্তু রিক্রুটমেন্ট সেইভাবে দেখা যাচ্ছে না। আমাদেরই পার্শ্ববর্তী রাজ্য বিহারে ব্যাপক পরিমাণে শিক্ষক নিয়োগ হচ্ছে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটা বিশাল পরিমাণে একটা সাড়া দিয়েছে, যার ফলে অ্যাসপিরেন্টদের মধ্যে কিছুটা হলেও একটা আশার আলো তারা দেখতে পাচ্ছে। কিন্তু এর মধ্যেও বিভিন্ন জল্পনা এবং কল্পনা চলছে। সেই জাজমেন্টটা কি? জাজমেন্টের ফলে পশ্চিমবঙ্গের রিক্রুটমেন্ট বা বিহারের রিক্রুটমেন্ট সহ অন্যান্য রাজ্যের রিক্রুটমেন্টের ওপর এই জাজমেন্ট কতটা প্রভাব পড়তে পারে বা এর সত্যতা কি? চলো সমস্ত প্রকার কনফিউশন তোমরা এই ভিডিওতে দূর করতে পারবে। জেনে নাও আসল সত্যটা। এখানে বিহারের শিক্ষক নিয়োগের ওপর কতটা প্রভাব পড়বে, স্টেট মার্কস কত, অ্যাকচুয়ালি কত, পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগে কারা যোগ্য, এটা এখন বর্তমানে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারা যোগ্য? 2023 সালের টেট পাস বিএডরাও পাবে সুযোগ, সেটা কিভাবে, ডিটেলস আলোচনা থাকবে এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যালো, আমি মলয়, আর তোমরা দেখছো তোমাদের এই প্রিয় YouTube channel digital study point Bangla. চলো প্রথম থেকে শুরু করি। প্রথমত আমরা জেনে নেই সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, যে রায়, সেই রায়টি কি। আমরা জানি 6 নভেম্বর, তোমরা অনেকেই জানো 6 নভেম্বর সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা জাজমেন্ট এসেছে, যে জাজমেন্টে বলা হয়েছে যে কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার পর মধ্যবর্তী পর্যায়ে কোনো রকম পরিবর্তন করা যাবে না তার যোগ্যতার ওপর বা সিলেকশন প্রসেস নিয়ে। এই ছিল কেসের রায়। অর্থাৎ কোনো রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে, তার আবেদন প্রক্রিয়া চলছে বা চালু হয়ে গেছে, প্রথম নোটিফিকেশনের পর আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার মধ্যে যদি কোনো রিক্রুটমেন্ট সংক্রান্ত শর্ট নোটিশ বা সংশোধনী না আসে, তার পরবর্তী পর্যায়ে সেই রিক্রুটমেন্ট নিয়ে কোনো শিক্ষাগত যোগ্যতা বলো, এজ ক্রাইটেরিয়া বলো বা সিলেকশন প্রসেস বলো, কোনো জায়গায় কিন্তু পরিবর্তন করা যাবে না। আজ সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে, অর্থাৎ 6 নভেম্বর সুপ্রিম কোর্ট এই রায়টা দিয়েছিল। তা সেই রায়ের ভিত্তিতেই এখন বর্তমানে পশ্চিমবঙ্গের বিএড এবং ডিএড যে প্রতিদ্বন্দ্বিতা চালু ছিল কয়েক বছর আগে পর্যন্ত, অর্থাৎ যেটা নিষ্পত্তি 2023 সালের 11ই আগস্ট, তোমরা ডেটটা প্রত্যেকেই জানো যারা শিক্ষক নিয়োগের সাথে যুক্ত রয়েছে, 11 আগস্ট 2023।
11th August 2023 এই ডেটে কি এসেছিল, যে এই ডেটের সুপ্রিম কোর্টের জাজমেন্ট থেকে এটাই উঠে এসেছিল যে এই ডেটের পর থেকে, মানে এই ডেটের পর থেকে কেউ অর্থাৎ কোনো বিএড ক্যান্ডিডেট প্রাইমারিতে সুযোগ পাবে না, অর্থাৎ প্রাইমারি রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে না। এটা ছিল রায়। তার ফলে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা প্রাইমারি থেকে বাদ হয়ে যায় 2022-এর রিক্রুটমেন্ট প্রসেসে। 2022-এর রিক্রুটমেন্ট প্রসেস থেকে সম্পূর্ণ বাদ হয়ে যায়। আমরা দেখেছিলাম যে 2022 সালের ইন্টারভিউ চলছিল, তখন কিন্তু এই রায়টা আসে এবং ইন্টারভিউ কমপ্লিট হওয়ার পর ফাইনাল যে প্যানেল আসে 2022 সালের ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি রিক্রুটমেন্টে, তাতে কিন্তু 80% ক্যান্ডিডেট প্যানেলভুক্ত 80% ক্যান্ডিডেট বিএড ছিল। এই রায়টি আসার পর যেহেতু বিএডরা প্রাইমারিতে যোগ্য না হওয়ার কারণে তাদের প্যানেল থেকে বহিষ্কার করা হয়, আবার রিপ্যানেল করা হয় যাতে শুধুমাত্র ডিএলএড ক্যান্ডিডেটরা সুযোগ পায়, যেটার নিয়োগ এই বছর ফেব্রুয়ারি মার্চের মধ্যে সম্পূর্ণ হয়েছে। এখন বর্তমানে 6 নভেম্বর ওই রায়টা আসার পর বিএড ক্যান্ডিডেটরা আবার একটা আশার আলো দেখছে বলে তারা মনে করছে এবং ডিএলএড ক্যান্ডিডেটরা যথারীতি তারা বিএডদেরকে বাদ দেওয়ার জন্য বিভিন্ন কেস কাছারি করেছিল এবং তারা আবারও কেসের পথে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। তবে আমি এক্ষেত্রে বলে রাখি, বিএড এবং ডিএড ভার্সেস যে লড়াই যেটা এর আগেও চলছিল এবং সেটা বর্তমানে আবার শুরু হয়েছে, সেটা তোমাদের সেক্ষেত্রে বলে রাখি এই লড়াইটা কিন্তু সম্পূর্ণ বৃথা। যেহেতু 11ই আগস্ট তোমাদের রায় দিয়েছিল, 11ই আগস্ট 2023 সালের রায় অনুসারে বিএডরা কোনো রকমভাবেই প্রাইমারিতে এলিজেবল নয়। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, বিএড ক্যান্ডিডেটরা আর কখনোই প্রাইমারিতে এন্ট্রি নিতে পারবে না বা প্রাইমারিতে জয়েনিং পাবে না, রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে তাদের প্রশ্ন হলো, যেহেতু আমরা টেট দিয়েছি, টেট একটা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট হচ্ছে ফার্স্ট ধাপ এবং সেকেন্ড ধাপ কোনো কোনো রাজ্যে মেন্স হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র ইন্টারভিউ হয়। ইন্টারভিউ যেহেতু টেটের পর ইন্টারভিউ, অতএব এটাও একটা প্রাইমারি শিক্ষক নিয়োগের একটা ধাপ, অবশ্যই তারা প্রথম ধাপ উত্তীর্ণ হয়েছে, তাহলে দ্বিতীয় ধাপে কেন সুযোগ পাবে না, এটা তাদের প্রশ্ন। এই প্রশ্নটা করাও স্বাভাবিক। তোমরা একবার ভালো করে ভেবে দেখো, তুমি যদি বিএড ক্যান্ডিডেট হতে তাহলে তোমারও এই প্রশ্নটাই মনে আসতো বা এটা করাটা ন্যায্য বলে আমি মনে করি। কিন্তু এখানে একটা প্রশ্ন রয়েছে, যেহেতু যে 2018 সালের গ্যাজেট এনসিটির যে গ্যাজেট ছিল 2018 সালের, সেই গ্যাজেটটা সম্পূর্ণভাবে বাতিল করেছে সুপ্রিম কোর্ট গত বছরই। অতএব সেই গ্যাজেটের যখন কোনো ভ্যালিডিটি নেই বর্তমানে, তখন তোমরা ইন্টারভিউ দিয়েও কখনোই সেই প্যানেলভুক্ত হতে পারবে না।
এবার তাও আমি বলে রাখি, বিএডরা পরবর্তী ক্ষেত্রে চান্স পাবে। চান্স পাবে মানে কারা? যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা টেট কোয়ালিফাই করে রয়েছে তারা কিন্তু চান্স পেতে পারে একটা শর্তে। একটা শর্তেতে সেই সমস্ত বিএড ক্যান্ডিডেটরা ইন্টারভিউ দিয়ে প্রাইমারিতে জয়েনিং হতে পারে। কীরকম? তাদের কাছে টেট সার্টিফিকেট রয়েছে, বিএডরা যেহেতু পাস করেছে সেহেতু তাদের টেট সার্টিফিকেট সরকার দিতে পারে, এবং সেই টেট সার্টিফিকেট নিয়ে পরবর্তীকালে যদি তারা ট্রেনিং কোর্স করে নেয়, অর্থাৎ ডিএড কোর্স করে নেয়, ডিএলএড বা ডিএড বা বিটিসি, তোমরা যাই বলো না কেন, যদি এই কোর্সটা পরবর্তী ক্ষেত্রে করে নেয়, অর্থাৎ কোনো ক্যান্ডিডেট 2022 সালে বিএড ক্যান্ডিডেট পাস করেছে, সে বর্তমানে পাস করার পর 2023 সালে হয়তো ডিএলএড ক্যান্ডিডেট হিসেবে সে এনরোল করলো এবং ডিএলএড কোর্সটা সম্পূর্ণভাবে কমপ্লিট করলো, তখন কিন্তু তারা এই সুযোগটা পাবে, অবশ্যই পাবে। কারণ যদি তোমরা প্রিভিয়াস দেখো, 2014 সালে টেট পাস ক্যান্ডিডেটরা 2019 সালে, 2020 সালে ইন্টারভিউতে সুযোগ পেয়েছিল। 2014 সালে তখন যে টেট পাস হয়েছিল তখন কিন্তু নন টেট ছিল, নন টেট ছিল, কিন্তু তার টেট কোয়ালিফাই সার্টিফিকেট তাদের কাছে ছিল, অর্থাৎ টেট কোয়ালিফাই ছিল। পরবর্তীকালে যে সমস্ত টেট কোয়ালিফাই ক্যান্ডিডেট ডিএলএড অথবা বিএড করেছিল তারা কিন্তু চান্স পেয়েছে এবং তারা চাকরিও করছে। অতএব বলে রাখি, যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা রয়েছে টেট কোয়ালিফাইড, তারা যদি ডিএলএড কোর্সটা কমপ্লিট করতে পারো তাহলে তোমরা প্রাইমারিতে যোগ্য, নচেত কিন্তু নয়। আশা করছি এইখান পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। তাই ডিএলএড ক্যান্ডিডেট যেমন একটা অ্যাসপিরেন্ট, বিএড ক্যান্ডিডেটরও অ্যাসপিরেন্ট। এই অ্যাসপিরেন্ট হয়ে নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বা নিজেরা নিজেদের মধ্যে শত্রুতা করার কোনো কারণ নেই, কারণ তুমিও যেখানে আর বিএডরাও সেখানে। অতএব নিজেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ আচরণ করো। সবটাই সরকার এবং যে বিচার ব্যবস্থা তাদের খামখেয়ালির জন্য তোমাদের আজ এই অবস্থা হচ্ছে। অতএব ডিএলএড ক্যান্ডিডেটরা তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরাই একমাত্র যোগ্য প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে, অর্থাৎ আপকামিং যে প্রাইমারি রিক্রুটমেন্ট হবে 2 সালের টেট কোয়ালিফাই ক্যান্ডিডেট বা 2023 সালে টেট কোয়ালিফাই ক্যান্ডিডেট, তাদের যে ইন্টারভিউ পর্ব ডিসেম্বরে শুরু হতে চলেছে, যার জন্য ভ্যাকেন্সি অলরেডি পর্ষদ নেওয়া শুরু করেছে, সেই সমস্ত ক্যান্ডিডেটরা নিশ্চিন্তে থাকো যে তোমরাই চান্স পাচ্ছ। এবং যারা প্রিভিয়াসে বা 2023 বলো 22 বলো টেট কোয়ালিফাই করবে, তাদের কাছে যদি ডিএলএড কোর্স থাকে, অনেকেই রয়েছে ডিএলএড কোর্স করে রয়েছে, তাদেরকে কিন্তু অবশ্যই সুযোগ দেবে। যেমন আমরা দেখেছি 2022-এর রিক্রুটমেন্ট প্রসেসে অনেকেই বিএড ডিগ্রি দিয়ে আবেদন করেছিল, কিন্তু তাদের কাছে ডিএলএডও ছিল, তাদের কেসটা চলছে, অবশ্যই তারা সেই সুযোগটা পাবে এবং সেটা তাদের ন্যায্য অধিকার। কিন্তু কখনোই বিএড কোর্স করে ডিএলএড কোর্স ছাড়া প্রাইমারিতে রিক্রুটমেন্টে তুমি অংশগ্রহণ করলেও কখনোই তুমি অ্যাপয়েন্টমেন্ট পাবে না বা জয়েনিং পাবে না।
যেহেতু 11ই আগস্ট 2023 সালের কেস অনুসারে, রায় অনুযায়ী, সুপ্রিম কোর্টের রায় অনুসারে সেটা সম্পূর্ণভাবে বাতিল হয়েছে। এবার 6 নভেম্বরের যে রায়টা, সেই রায়টা কিন্তু সাংবিধানিক বেঞ্চ থেকে এসেছে। বারবার বলছি, সাংবিধানিক বেঞ্চ থেকে এই রায়টা দেওয়া হয়েছে। এই রায়টা কি সেটা আগে ডিটেলসটা আমি একটু আলোচনা করে দিই। 2024 সালে দেখো, 2024 সালে 6 নভেম্বর সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে যে মধ্যবর্তী পর্যায়ে, নিয়োগের মধ্যবর্তী পর্যায়ে কোনো রকম যোগ্যতা বা সিলেকশন প্রসেসের চেঞ্জ করা যাবে না, এই হচ্ছে রায়টা। এর যদি আমরা প্রিভিয়াস ইয়ার দেখি, এর ব্যাকগ্রাউন্ডটা তোমাদের আগে বুঝতে হবে। এই কেসটা কোথা থেকে উৎপত্তি হয়েছে? এই কেসটা উৎপত্তি হয়েছে রাজস্থান থেকে। রাজস্থানে একটা রিক্রুটমেন্ট হয়েছিল, যার সিটস ছিল, যার টোটাল ভ্যাকেন্সি ছিল 20টি। এবার সেই 20টি ভ্যাকেন্সির মধ্যে তাতে তিনজন, অনলি তিনজন এখানে চান্স পেয়েছিল। কারণ মধ্যবর্তী পর্যায়ে অর্থাৎ ইন্টারভিউর আগে জানানো হয়, লিখিত পরীক্ষা 75%-এর ওপর যারা পাবে তারাই ইন্টারভিউতে চান্স পাবে, তারাই ইন্টারভিউতে চান্স পাবে। কিন্তু সেক্ষেত্রে 20 জন ক্যান্ডিডেটের মধ্যে, 20 জন ভ্যাকেন্সির মধ্যে তিনজনকে যোগ্য পাওয়া গেছিলো, অর্থাৎ 75%-এর ওপর তাদের মার্কস ছিল এবং তারা ইন্টারভিউ দেয় এবং তারা জবটা পায়। বাকি ক্যান্ডিডেটরা জব পায় না। যেহেতু রিক্রুটমেন্ট শুরুর প্রথমে বা নোটিফিকেশানে কোথাও লেখা ছিল না যে 75% মার্কস পেলে তবেই ইন্টারভিউতে চান্স পাওয়া যাবে, তাই তারা রাজস্থান হাইকোর্টে তারা কেসটা করে। যে কেসটা হয়েছিল 2008 সালে, 2008 সালে কেসটা ওঠে, কিন্তু সেটি 2010 সালে রাজস্থান হাইকোর্ট সেটা ক্যান্সেল করে দেয়। তার ফলে তারা আসে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে সেই কেসটা শুনানি শুরু হয় 2023 সালে এবং 2023 সালে শুনানি হয় এবং সেটা কয়েকটি শুনানির মধ্যে দিয়ে শেষ পর্যন্ত 2024 সালে এই রায়টি ঘোষণা হয়, অর্থাৎ এই রায়দান হয়। এই রায়দানটি ছিল সাংবিধানিক বেঞ্চ, মানে সুপ্রিম কোর্টের ওপরে যে বিচার ব্যবস্থাটা রয়েছে সেটা হচ্ছে ভারতের সাংবিধানিক বেঞ্চ। এই বেঞ্চের রায়কে পর্যালোচনা করা বা পরিবর্তন করা কারো দ্বারা সম্ভব নয়, অতএব এটা আইন স্বীকৃত। এবং যেহেতু এটা রাজস্থানের ক্ষেত্রে, এটা কিন্তু শুধুমাত্র রাজস্থানের ক্ষেত্রে নয়, আবারও বলছি এটা অল ওভার ইন্ডিয়ায় প্রযোজ্য হবে।
অতএব তোমরা অনেকেই বলছো যে বিহার, এবার আসি বিহারের প্রসঙ্গে। বিহারের স্টেট পরীক্ষা তোমরা অনেকেই দিয়েছো। বিহারের স্টেট পরীক্ষায় qualifying marks 50% for general, R other state candidate যারা বিহারে পরীক্ষা দিয়েছে তারা প্রত্যেকে জেনারেল হিসেবে কাউন্ট হবে। অতএব তোমাদের 50% মার্কস পেতে হবে। 50% মার্কস that's mean 75 পেতে হবে 150-র মধ্যে। যাদের 75 মার্কস হবে বা তার বেশি হবে তারা কিন্তু কোয়ালিফাই হিসেবে গণ্য হবে। স্টেটের মার্কস, কোয়ালিফাইং মার্কস কখনোই বাড়বে না, বা এটা নিয়ে বাড়ার যে গুঞ্জন উঠেছে সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। এই রায়টি না হলেও কিন্তু এটা সম্পূর্ণ ভুল ছিল। সেখানে বিভিন্ন রাজনৈতিক মহল বা বিভিন্ন কোচিং সেন্টার থেকে দাবি জানানো হচ্ছে আদার স্টেট ক্যান্ডিডেটরা কেউই যেন তাতে অংশগ্রহণ করতে না পারে বা রিক্রুটমেন্ট না পায়। সেই কারণেই হয়তো এটির গুঞ্জন শুরু হয়েছে। তবে একটা কথা বলে রাখি, অথেন্টিক সোর্স থেকে বলছি, এটা 50%ই চাই। তবে এর বিভ্রান্তির মূল উৎস হচ্ছে স্টেট, এর বিভ্রান্তির মূল উৎস হচ্ছে স্টেট আর সিটেট। সিটেট লাগবে 1 to 8-এর জন্য, আর স্টেট লাগবে 9 to 12-এর জন্য। এবার বহিরাগত যারা ছাত্রছাত্রী রয়েছে, অর্থাৎ ইউআর হিসেবে স্টেটের কোয়ালিফাইং মার্কস 50% আর সিটেটের কোয়ালিফাইং মার্কস 60%। সেটা তুমি যে ক্যাটাগরি বিরাজ করো না কেন, তুমি হয়তো ওয়েস্ট বেঙ্গল থেকে দিয়েছো, ক্যাটাগরি ছিলে ওবিসি এসসি এসটি, তুমি 55% অর্থাৎ 84 পেয়ে তুমি কোয়ালিফাই সার্টিফিকেট পেয়ে গেছো। সার্টিফিকেটে কোয়ালিফাই কথাটা লেখা থাকলেও তোমার যদি সার্টিফিকেট অনুসারে 60% মার্কস না থাকে, অর্থাৎ সিটেটে 90 মার্কস বা তার বেশি না থাকে, তাহলে তুমি বিহারের অংশগ্রহণ করতে পারবে না রিক্রুটমেন্টের ক্ষেত্রে, সেটা 1 to 8-এর জন্য। তাই সিটেটের জন্য কোয়ালিফাইং মার্কস 60%, স্টেটের জন্য 50%, এটা তোমরা নিশ্চিন্তে থাকো। আর কোনো রকম ডোমিসাইল হচ্ছে না। tre_4.o যারা স্টেট দিয়েছো, যারা কোয়ালিফাই করবে তারা প্রত্যেকেই কিন্তু অংশগ্রহণ করার সুযোগ পাবে, এটা নিশ্চিন্তে থাকো। এই ছিল কেসের পুরোটা বিস্তারিত আলোচনা। কোথাও কোনো জায়গাটা বুঝতে অসুবিধা হলে অবশ্যই জানিও। নেক্সট তোমরা প্রত্যেকেই কমেন্ট করো তোমাদের কি মতামত, মতামতগুলো অবশ্যই কমেন্ট করো, সব কমেন্টেরই আমি রিপ্লাই দেবো। এবং সর্বদা পজিটিভ থাকো, যে যে প্রিপারেশানের মধ্যে রয়েছে সেই প্রিপারেশানটা নিজেদের কন্টিনিউ করার চেষ্টা করো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।